আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আবারও আপনাদের জন্য ঈদের সেরা কালেকশনগুলো নিয়ে আসছি। এই বছর আমরা এত পরিমাণ আপনাদেরকে নতুন নতুন কালেকশনগুলো দিচ্ছি, আপনারা ভিডিওগুলো না দেখলে বুঝতে পারবেন না। কন্টিনিউ কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখলে কিন্তু ঈদের কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। পূর্ণিমা শাড়ি মনে মানে হচ্ছে আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন। যেহেতু ঈদের সিজন, আমরা কিন্তু ঈদ ছাড়াও আপনাদেরকে নতুন কালেকশনগুলো দেখিয়ে থাকি। তো যেহেতু এখন ঈদের সিজন, আপনারা বেশি পরিমাণে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন এই বছরও। তো প্রথমে আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে এবং ডিজাইনটা অনেক অনেক বেশি গর্জিয়াস থাকবে। এটা ক্র্যাপ সিল্কের মধ্যে আছে। ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। চমৎকারভাবে এখানে মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে এবং কাঁথা স্টিচভাবে কিন্তু একটা হেভি এমব্রয়ডারি আছে। আর এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসটা থাকছে। স্লিভসটা এক কালারের মধ্যে, বর্ডারটাতে আমরা চমৎকার প্যানেলে কিন্তু কাজ করা পাচ্ছি। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। সেরকম একটা লাক্সারি পার্টি ওয়ার, সেরকম একটা লাক্সারি পার্টি ওয়ার আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো ফ্যান্সি পার্টি ড্রেস থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার, টোটালি একটা ফোর পিস, টোটালি একটা ফোর পিসের সেট থাকবে। একেবারে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোপাট্টাটা এত অস্থির থাকবে। পাড়ের কাজটা দেখুন না একবার, আর সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং মিনাকারি কাজ করা আছে।
সিকোয়েন্স কাজটা দেখা দাও, সিকোয়েন্স দেখছো,
ঈদে পরার মতো একটা সেরকম কালেকশন দেখাচ্ছে আজকের ভিডিওতে। পুরো ফিদা হয়ে যাবে যে দেখবে এই ড্রেস পরলে, মানে সকলে প্রেমে পড়ে যাবে। এত সুন্দর একটা কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। তো আরো কালার আছে, আরো চারটা কালার আছে।
প্রেমের শাকের
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আর আজকের প্রাইসটা মাত্র দুই হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে থাকবে ড্রেসটা। এটা পেঁয়াজ কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি প্রত্যেকটা সেট আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সেট বাই সেট কালেকশন দেখানোর জন্য। তো আজকেও কিন্তু সেট বাই সেট কালেকশন নিয়ে আসছি, প্যান্ট প্লাস ইনার। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে হচ্ছে বড় মাপের দোপাট্টা। দোপাট্টা থাকবে হচ্ছে বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় এত সুন্দর কালেকশনটা, গোল্ডেনটা কে নেবেন? পাঁচটা সেট আছে, মানে একটা সেটে পাঁচটা কালার আছে, কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না আপনারা। এত সুন্দর সুন্দর কালার আসছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে ভিউয়ার্সরা, কোনোটা কালার ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না। চমৎকার থাকছে আজকের কালেকশনগুলো। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এবং এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে স্লিভসের বর্ডারটা। এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ, হেভি এমব্রয়ডারি এবং থাকবে সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন, প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য নিউ কালেকশন থাকছে। এই যে এটা হচ্ছে পার্টি শাড়ির মতো থাকবে, গর্জিয়াস, এত সুন্দর একটা দোপাট্টা থাকবে, মাত্র দুই হাজার টাকা। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে কিন্তু তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা লাগবে।
এই যে এটার কালার দেখুন, এটা হচ্ছে রানী গোলাপি কালারটা থাকবে, এটা হচ্ছে উজ্জ্বল রানী গোলাপি কালারটা থাকবে। ড্রেসের কালার দেখুন, মাত্র দুই হাজার টাকা। এই ড্রেসের প্রাইস দুই হাজার টাকা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো সেরকম সেরকম পাগল করা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য পূর্ণিমা শাড়িজের, মানে সেরকম অস্থির কালেকশনগুলো আজকে নিয়ে আসছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাগল করা কালেকশন। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। ওয়াও, সেরকম সেরকম কালার, সেরকম কালার। ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা সেই কালেকশন, সেরকম কালেকশন। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের কালেকশন থাকবে, প্রত্যেকটাই হচ্ছে ফোর পিসের কালেকশন থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।